আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আর আমি কোনো টাকাও দিতে পারবো না তোমাকে।
যা, তুমি এই ব্যবহারটা ঠিক করছো না আমার বন্ধুর সাথে। তোমার জন্য আমার বন্ধু বউরে ডিভোর্স দিয়েছে, তুমি এখন বলছো ওরা বিয়ে করবো না?
না, আমি ওকে বিয়ে করবো না।
এ কখনো সম্ভব?
সম্ভবটাকে মেনে নিতে হবে। ও ওর বউর সাথে যা ব্যবহার করছে ওই ব্যবহারটা আমার সাথে করবে না, তার কি গ্যারান্টি আছে? ওর বউ অনেক ভালো, ঠিক আছে? আমি ওর বউর সংসারটা নষ্ট করতে পারবো না। আমি আসি।
হ্যালো, হ্যাঁ সোনা, হ্যাঁ এক্ষুনি আসছি আমি। আরে তুমি বলেছো এটা যাবো না কখনো হয়, আমি এক্ষুনি আসছি সোনা, এক্ষুনি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ। এরিয়া ঘর থেকে একটা জামা দে তো।
কোন জামাটা? ওই সবুজ রঙের ওই জামাটা
হ্যাঁ হ্যাঁ সবুজ রঙের ওই জামাটা, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
এই নাও। এই জামাটা নেওয়ার থেকে সাদা রঙের জামাটা নিলে ভালো হতো না?
কোন জামাটা পরবো না পরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে? হ্যাঁ তুই বলার কে?
আমি দেখছি এই কদিন ধরে তুমি আমাকে এড়িয়ে এড়িয়ে চলছো কেন? এই তুমি কোথায় যাচ্ছ?
তোকে আমি বলেছি না আমি যেখানেই যাই পিছন থেকে ডাকবি না।
তুমি আমাকে মারলে।
হাই পূজা, আমি এসে গেছি।
এতক্ষণ পর তোমার আসার সময় হলো? আমি কখন থেকে বসে আছি দেখো তো, ঘড়ির দিকে দেখো।
বাড়িতে সব ফ্যামিলি আছে, তুমি তো জানো কিরকম অসুবিধে।
হ্যাঁ, বাড়িতে তো বউ আছে, ওই জন্য তো এত লেট হবে না।
হ্যাঁ প্রচুর লেট হয়ে গেছে। আরে বাড়িতে বউ আছে তো কি হয়েছে, তুমি আমার ডার্লিং, তুমি আর ডাকবে আমি আসবো না তা কি কখনো হয় বলো? তুমি রাগ করছো কেন? রাগ করো না প্লিজ।
তুমি তো বিবাহিত ছেলে, তোমার বাড়িতে তো বউ আছে, তুমি তো নাও আসতে পারতে।
আমি আমার নিজের প্রাণের থেকেও তোমাকে বেশি ভালোবাসি, তুমি ডেকেছো আমি আসবো না এ কখনো হতে পারে?
ঠিক আছে, আমি যদি তোমাকে একটা কথা দিই তুমি সেই কথাটা রাখতে পারবে?
আরে রাখতে কেন পারবো না, তুমি বলো তো।
তোমার বউকে তুমি ডিভোর্স দিয়ে তুমি আমাকে বিয়ে করতে পারবে?
অবশ্যই, তুমি বললে কালকেই ডিভোর্স দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। ঠিক আছে,
ঠিক আছে তাহলে অনেক লেট হলো, তাহলে আসলাম। হ্যাঁ আবার অন্যদিন দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাই।
হ্যাঁ বাই তাহলে, বাই।
এত রাত করে বাড়ি এসছো কেন? রাত এখন কটা বাজে? দেবে কে?
কি খেতে পারি না? না আমার হাত পা নেই, আমার হাত পা কি পঙ্গু হয়ে গেছে? আমি নিজে বেড়ে খেতে পারি। তুই শুয়ে পড়। আমার জীবনে সব থেকে একটা বড় ভুল হয়েছে তোর মতন একটা নাবালিকা মেয়েকে বিয়ে করে। তুই শুয়ে পড়, আমি খেয়ে নিয়ে আমি ঠিক শুয়ে পড়বো, তুই শুয়ে পড়।
হ্যালো, কে?
বাবা, আপনাকে একটু আমাকে বিচার করে দিতে হবে।
কি হয়েছে বৌমা বলো?
আপনার ছেলে কয়েকদিন ধরে আমাকে এড়িয়ে এড়িয়ে চলছে। কালকে রাত্রে আবার একটা মেয়ের কল এসেছিল।
হ্যাঁ বলো।
বৌমা যে কথাগুলো বলছে এগুলো কি সত্যি?
না, এগুলো সত্যি না।
বাবা, আপনার ছেলে মিথ্যা কথা বলছে। কালকে একটা মেয়ের কল এসেছিল রাত্রিবেলা, আবার কল লিস্ট চেক করে দেখেছি, সবসময় কথা বলে মেয়েটার সাথে।
তো লেখাপড়াই জানে না, ও কল লিস্ট চেক করবে? ও কি করে কল লিস্ট চেক করবে? বাবা ও মিথ্যে কথা বলছে। তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম।
কি বলবে বলছিলে বলো?
তোমার বৌমাকে আমার পছন্দ না।
কি তুই নিজে দেখে পছন্দ করে বিয়ে করেছিস বৌমাকে, তুই এখন খারাপ বললে হবে?
বাবা, আপনার ছেলে আমাকে ডিভোর্স দেওয়ার সবসময় ভয় দেখায়।
ডিভোর্স দেওয়া কি এতই সোজা?
তোমার বৌমাকে আমার পছন্দ না, আমি ডিভোর্স দেবো বলেছি, ডিভোর্স দেবোই দেবো।
শালা তো এখনো আসে না, কি এত লেট করছে কেন? ফোন করি তো।
কিরে বন্ধু এসে গেছিস?
এই তোর এখন আসার টাইম হলো?
আরে বন্ধু, আরে বন্ধু একটু লেট হয়ে গেল।
লেট হয়ে গেলে ঠিক আছে, চ চাটা খেয়ে আসি।
না রে বন্ধু, চা খেতে যাবো না, চ একটু পূজার সাথে দেখা করে আসি।
তাহলে চ, তাহলে গাড়িটা চালা তুই।
চ
চ, এনে এনে চালা চ।
চ। আরে পূজা তুমি এসে গেছো?
এই তোমার আসার টাইম হলো? আমি যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
বলো না, বাড়িতে বউ নিয়ে প্রচুর অশান্তি হচ্ছিল। আজকে বাবাকে পুরো ক্লিয়ার বলে দিয়েছি যে ওই বউ আমি ডিভোর্স দেবো।
তুমি তো তোমার বউকে বলেছো ডিভোর্স দেবো, তা তোমার বউর রিয়াকশনটা কেমন ছিল?
সহজে ডিভোর্স দিতে চাই, ওর বাবা কালকে আসবে, এসে ওকে নিয়ে যাবে, আমি ওর বাড়িতে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো।
তুমি যা করবে কিন্তু ভেবেচিন্তে করো।
হ্যাঁ অবশ্যই, সিদ্ধান্ত নিয়েছি, আমি ভেবেচিন্তেই নিয়েছি।
বেশ তাই হোক।
আজকে একটা রেস্টুরেন্টে ঘুরে আসি।
না আজ থাক, আজকে আমার একটু তাড়া আছে, আমি অন্যদিন রেস্টুরেন্টে যাবো, ঠিক আছে?
ঠিক আছে তাহলে বাই।
বাই।
কোথায় তুই বাড়ি আছিস? ভালো আছিস?
না বাবা, ভালো আর নেই।
কেন, কি হয়েছে?
আর বলো না, তোমার জামাই আমার থেকে দূরে কদিন থাকছে, আমার সাথে ঠিক মতন কথা বলছে না, আবার অন্য মেয়ের সাথে রিলেশন করছে, রাত্রে কল এসেছিল, আমার সাথে ভীষণ খারাপ ব্যবহার করছে বাবা।
ভালো।
কাঁদিস না বাবা, দেখছি কি করা যায়। শ্বশুর কোথায়?
ওই তো পাশের ঘরে।
ডাক তো শ্বশুরকে ডাক, একটু কথা বলে যাই।
বাবা, বাবা এসেছে।
হ্যাঁ বলো, কি হয়েছে? বাবা এসছে?
হ্যাঁ
বসতে বলো, আমি যাচ্ছি, বাবাকে বসতে বলো।
ভালো আছো?
হ্যাঁ বিয়াই ভালো আছি। কখন আসলে?
মাত্র আসলাম।
বসেন বসেন।
বাবা বসে।
তুমি আমার ছোটবেলাকার বন্ধু, তোমাকে আমি বিশ্বাস করে আমার মেয়েটা তোমার ছেলের হাতে দিলাম, তা তোমার ছেলে আমার মেয়ের সাথে এই এই ব্যবহার করছে, অত্যাচার করছে, এটা তুমি দেখছো না?
আমি অনেকদিন ধরেই শুনছি এদের অশান্তিটা হচ্ছে, ঠিক আছে? আমি আপনাকে অনেকদিন ধরে ফোন করে একটা বৌমাকে বলেছিলাম যে তোমার বাবাকে ডাকো, দুজনে এক জায়গায় বসে একটা অ্যাডজাস্ট করে মীমাংসা করে কি করে সমাধান করা যায় সেটা আমি ব্যবস্থা করব। দেখছেন তো আজকালকার ছেলেপিলেরা খুবই বদমাইশ। আমি দেখছি যতটা পারি আমি উম ওর সামলে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
মহাশয়, তাহলে আজকে আমি চলে যাচ্ছি, আপনি একটু জিনিসটা সামলে নেবেন, একটু দেখবেন যাতে ঠিকঠাক থাকে।
ঠিক আছে, আপনার কথা আমার মাথায় থাকবে, আমি সেইভাবেই দেখব।
বাবা কিছু খেয়ে যাবে না?
তোর এই দুঃখের সময় আমার খাবার গলাতে নামবে না রে মা, আমার নামবে না। আমি অন্যদিন এসে খেয়ে যাবো, আজকে আমি আসি।
এই শোনো, তুমি কি এই কাঞ্চনের বউ না?
হ্যাঁ, আমি কাঞ্চনের বউ। পূজা না?
হ্যাঁ, আমি সেই পূজা।
তুমি কিন্তু আমার স্বামীর সাথে রিলেশন করে খুব ভুল কাজ করছো। তুমি আমার সংসারটা এইভাবে ভেঙো না। তুমি কিন্তু আমার সংসারটা ভেঙে খুব ভুল কাজ করছো। আমার সাথে এরকম ব্যবহার করছে, তোমাকে বিয়ে করে তোমার সাথে এরকম ব্যবহার করবে না তার কি গ্যারান্টি আছে?
আমার সাথে এমনটা করতেই পারে না, ও আমাকে অনেক ভালোবাসে।
দিদি তোমার জোর হাত করে বলছি, তুমি আমার সাথে এরকমটা করো না, আমার সংসারটা এরকম করে ভেঙো না। তুমি এরকম করে আমার সংসারটা ভেঙো না দিদি।
ছাড়ো।
কিরে, তোর বাবা আসলে তোর বাবার সাথে তোর মাদের বাড়ি যাসনি?
না, আমি যাইনি, কালকে আমার মা আসবে, এসে আমাকে নিয়ে যাবে।
মা এসে নিয়ে যাবে মানে? তুই তো আজকেই যেতে পারতিস, আজকে যাসনি কেন? তোর মা আবার কষ্ট করে কালকে আইবে, আজকে যাসনি কেন? এনে তুই যাসনি মানে? এনে ধর ডিভোর্স পেপার।
আমি তো চলে যাব, কিন্তু তোর ওই মেয়ের সাথে সংসারও করতে যাবো না। আমি এক্ষুনি বাবাকে নিয়ে থানায় যাব, তো জেলের ঘানি টানাবো।
কি থানায় যাই মানে? এই তুই থানায় যাবি, থানায় যাবি, থানায় যাবি। তুমি এসে গেছো?
হ্যাঁ, আমি চলে এসেছি। বলো, তুমি কি বলে বলে আমাকে ডাকে মানে ডেকেছিলে?
যে আমার বউকে ডিভোর্স দিলে একটা মোটা অংশের টাকা দেবে, ওই টাকা দিয়ে আমি ঝামেলাটা পুরোটা মিটিয়ে দিতাম। তো কি বলছো বলো, টাকাটা এনেছো?
না, আমি আজকে টাকাটা নিয়ে আসিনি। আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কেন এরকম বলছো কেন? তুমি তো বলেছিলে যে ডিভোর্স দিয়ে দিলে টাকা দেবে, এখন এরকম বলছো কেন? কি হয়েছে?
আমার দেখা হয়েছিল, তোমার বউ অনেক ঠান্ডা মানুষ, অনেক মানে ভালো, ঠিক আছে? তোমার বউ তোমাকে অনেক খুব ভালোবাসে, কিন্তু তোমার বউর সাথে তুমি যে ব্যবহারটা করছো, তুমি বিয়ের পর আমার সাথে সে ব্যবহারটা করবে না, তার কি গ্যারান্টি আছে বলো? আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আর আমি কোনো টাকাও দিতে পারবো না তোমাকে।
তুমি এই ব্যবহারটা ঠিক করছো না আমার বন্ধুর সাথে। তোমার জন্য আমার বন্ধু বউরে ডিভোর্স দিয়েছে, তুমি এখন বলছো ওরা বিয়ে করবো না?
না, আমি ওকে বিয়ে করবো না।
এ কখনো সম্ভব?
সম্ভবটাকে মেনে নিতে হবে। ও ওর বউর সাথে যা ব্যবহার করছে ওই ব্যবহারটা আমার সাথে করবে না, তার কি গ্যারান্টি আছে? ওর বউ অনেক ভালো, ঠিক আছে? আমি ওর বউর সংসারটা নষ্ট করতে পারবো না। আমি আসি।
বল এবার আমি কি করব? ওর জন্য বউটা ডিভোর্স দিয়ে দিলাম, আমার দুটো থানায় কেস চলছে, কি করব? দুবার পুলিশ এসছে বাড়িতে, আমি কি করব তুই বল বন্ধু।
কি বলবো বল,
এই কিছু মাথায় আসছে না রে বন্ধু।
তুই যদি আগের বউটা যদি না বাদ দিতি, অত সুন্দর বউটাকে তুই বাদ দিলি। দেখ, বউ আগে না তোর ভালোবাসা আগে। বউ আপন হয়, ভালোবাসা কোনদিন আপন হয় না, বুঝতে পারলি?
হ্যাঁ বন্ধু।
বুঝছিস? দেখ এবার দেখে নে, নিজের চোখে দেখে নে।
এই তোমার নাম তোমার নাম কি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কাঞ্চন
কাঞ্চন? তোমার বাড়িতে কতবার গেছি? হ্যাঁ হ্যাঁ তোমার বাড়িতে কতবার গিয়েছি?
স্যার, স্যার ছেড়ে দেন
হ্যাঁ, একটা নাবালিকা নাবালিকা মেয়েকে বিয়ে করা তো অপরাধ। মেয়েটার বিয়ে করে জীবন নষ্ট করে দিয়ে আবার মেয়েটাকে ডিভোর্স দেওয়া। চল থানায় চল তুই। হুম, চল তুই থানায় চল।
স্যার, ছেড়ে দিন স্যার, পাঁচ হচ্ছে স্যার, স্যার স্যার আমাকে ছেড়ে দিন স্যার, স্যার আমাকে ছেড়ে দিন স্যার, স্যার আমাকে ছেড়ে দিন স্যার, স্যার স্যার আমাকে ছেড়ে দিন স্যার, স্যার আমাকে ছেড়ে দিন স্যার, স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
থানায় গিয়ে সারা সারা জীবন চল। গাড়ি কোথায়? গাড়ি কোথায় আছে? বন্ধুরা, আমাদের এই বর্তমান সমাজে বাবা মায়েরা বাচ্চাদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, কিন্তু তারা একবারও ভাবে না যে তারা অল্প বয়সে বিয়ে দিলে সংসার করতে পারবে কি পারবে না। ভিডিওটা থেকে এটাই বোঝাতে চাইলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের পাশে থাকবেন। আর ভালো থাকবেন আপনারা। দেখা হবে পরের ভিডিওতে।